আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমরা সবাই জানো যে রেদওয়ান মেথডের যে বেসিক টু প্রো কোর্স এইচএসসির জন্য, বিশেষ করে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ, এই প্রত্যেকটা কোর্সের মধ্যে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট চলতেছে। তো আজকে আমি কথা বলবো আমার বায়োলজি বেসিক টু প্রো কোর্সটা নিয়ে, বিশেষ করে বায়োলজি ফার্স্ট পার্ট যেটা। তো এখানে স্পেশাল একটা ডিসকাউন্ট চলতেছে। তো ডিসকাউন্ট হচ্ছে বর্তমান কোর্সের প্রাইস হচ্ছে 2499 টাকা, বাট এইটার ভিতরে একটা স্পেশাল ডিসকাউন্ট আছে। তার আগে তোমাদের বলি আমরা কোর্সটা কিভাবে সাজাইছি। আমরা হচ্ছে বেসিক ক্লাস, তারপর হচ্ছে সিকিউ এমসিকিউ সলভিং, তারপর হচ্ছে মেডিকেল এবং বিশ্ববিদ্যালয়ের যে ভর্তির যে কোশ্চেনগুলো আছে সেগুলো অ্যানালাইসিস করে ক্লাস, মানে এভারেজ তোমার এই কোর্সটার মধ্যে তোমার সব কিছু হয়ে যাচ্ছে। এবং হচ্ছে ক্লাসগুলো এমনভাবে, বেসিক ক্লাসগুলো এমনভাবে সাজানো হয়েছে যে প্রত্যেকটা বেসিক একটা গ নাম্বারের কোশ্চেন কিভাবে তুমি আনসার করবে এবং ওই গ নাম্বারটার ভিতর থেকে কি কোনটা কোন কোন বোর্ডে কোনটা আসছে, কোন এমসিকিউটা কোন বোর্ডে আসছে, কোন টপিকটা বা কোন পার্টটা হচ্ছে মেডিকেল আসছে, কোনটা ডেন্টাল আসছে, কত সালে আসছে, ইভেন এই বেসিক ক্লাসগুলোর মধ্যে এই মানে সিকিউটা এমনভাবে তোমাদের পড়ানো হবে যে টোটাল বোর্ডের কোশ্চেন সম্বন্ধে তোমার ধারণা হবে, কোনটা মেডিকেলে আসে সেটা জানতে পারবা, কোন জায়গা থেকে ডেন্টালে আসে, কোন জায়গা থেকে ঢাবিতে আসে, সব কিছু অ্যাভারেজ জানতে পারবা। জাস্ট ক্লাস দু একদিনের মধ্যে ক্লাস ওপেন করা হবে, পাবলিকলি দেওয়া হবে, বুঝতে পারবা কি চমৎকার ক্লাস হয়। সো তোমরা হচ্ছে রেদওয়ান মেথডের যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আমাদের কোর্সটা নিতে পারবা একবারে ইজিলিভাবে। এবং সেখানে গেলে দেখবা যে একটা কুপন কোড একটা অপশন আছে, সেখানে তোমরা হচ্ছে RM400 এই কুপন কোডটা যদি তোমরা ইউজ করো তাহলে সেখান থেকে 400 টাকা ডিসকাউন্ট পাবা। মানে 2499 টাকার কোর্স তুমি পাবা হচ্ছে 2099 টাকায়, ঠিক আছে? সো এখনও যারা এই বায়োলজি প্রথম পত্র আমার বেসিক টু প্রো কোর্সটাতে ভর্তি হও নাই, দ্রুত ভর্তি হয়ে যাও, কারণ অলরেডি দু একদিনের মধ্যে ওপেন ক্লাস আসবে, পাবলিকলি ক্লাস দিব, তখন কিন্তু এই কুপন কোডে ডিসকাউন্ট মূল্য কিন্তু থাকবে না, তখন কিন্তু এটা 2499 হয়ে যাবে। দেন হচ্ছে আরও আস্তে আস্তে বাড়বে, একেবারে 4000 টাকা পর্যন্ত হয়ে যাবে এটা। কারণ যেখানেই খুঁজে টুজে আর যত যেখানেই করো, শেষ পর্যন্ত ওই Junnurain ভাইয়ের ক্লাসই ভালো লাগবে, মনে হবে যে ভাইয়ের ক্লাস ছাড়া বুঝি না, অনেকটা এরকম, ঠিক আছে? সো দ্রুত আমাদের এই কোর্সটাতে তোমরা এনরোল হয়ে যাবা। আর সরাসরি ওয়েবসাইটে যদি কোনো প্রবলেম হয়, যে বুঝতে টুঝতে সমস্যা হচ্ছে, তাহলে হচ্ছে আমাদের যে তোমাদের যে রেদওয়ান স্যারের যে নাম্বার আছে 019 01309270105, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এবং হচ্ছে আমার অথবা আমাকেও সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারো 01935498807। একেবারে বিস্তারিত তথ্য পাওয়ার জন্য, আরও ডিটেল জানার জন্য আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারো। ঠিক আছে, ভালো থাকো, আসসালামু আলাইকুম।